হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে।
গ্যাস অম্বল ঠিক করতে পারে।
কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি অন্যরকম একটি ভিডিও। আজ নিয়ে এসেছি কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল দূর করার জন্য কিন্তু দারুণ একটি উপায় নিয়ে এসেছি, হান্ড্রেড পারসেন্ট কিন্তু কার্যকারী। এটা কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে, যাদের অনেক গ্যাস হয়, গ্যাস দূর করতে কিন্তু এটা খুব ভালো কাজ করে। তো আমরা কিন্তু আজকে সেটিই নিয়ে এসেছি। আর পুজো চলে গেছে, অনেক খাওয়া দাওয়া কিন্তু পুজোর মধ্যে আমরা করে ফেলেছি, খাওয়ার অনিয়ম। তো গ্যাসের সমস্যা কিন্তু সবারই কম বেশি আছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ফার্স্টে এখানে নিয়েছি কিন্তু দু চামচ জোয়ান, হাফ চামচ কিন্তু ধনে, আর এক চামচ মতন গোটা জিরে, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি। তো এগুলিকে আমরা নিয়েছি। এবার এগুলিকে প্রথমে কিন্তু আমরা কড়াই, ফার্স্টে কড়াইটা কিন্তু গরম করে নেব। গরম করে আমরা গ্যাসের আঁচটা লো করে আমরা কিন্তু এগুলিকে দিয়ে নাড়তে থাকবো। লো আঁচে খুব ভালো করে আমরা নাড়তে থাকবো দশ মিনিট। দশ মিনিট বাদে একটু মুখে রুচি আনার জন্য আমরা এখানে এক চামচ মতন পাতিলেবুর কিন্তু রস দেব, আর এক চামচ বিট লবণ দিয়ে আবারও কিন্তু দু মিনিট আমরা টেলে নেব। তাহলে কি হবে, লেবুর রসটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দু মিনিট কিন্তু খুব ভালো করে আমরা টেলে নেব। তো খুব ভালো করে কিন্তু টেলে নিতে হবে। এবার আমরা এখানে ব্যবহার করব হিং। তো দেখো আমরা কিন্তু এখানে হিং দিয়ে দিয়েছি। আর হিং কিন্তু যাদের বদ হজম হয়, গ্যাস হয়, অম্বল, এগুলো কিন্তু দূর করতে খুব ভালো কিন্তু কাজ করে এই হিং। এবার হিং দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে টেলে নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আমরা কিন্তু একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ঠান্ডা করে কিন্তু তারপর মিক্সিতে দেব। তো আমরা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মিহি করে গুঁড়ো করে নেব। একদম কিন্তু মিহি করে গুঁড়ো করতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে আমাদের। এবার কিন্তু আমরা এটিকে একটি কাচের জারে রেখে দেবো। আর যে কোনো জিনিস কিন্তু কাচের জারে রাখলে জিনিসটা কিন্তু খুব ভালো থাকে। আর মাঝে মধ্যে কিন্তু একটু রোদে দিলে তাহলে তো কোনো কথাই না, খুবই ভালো থাকে। তো এটা কিন্তু দুপুরে কিংবা রাত্রে খাবার আগে আধ ঘন্টা আগে, এটা কিন্তু দুপুরে কিংবা রাতে খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস উষ্ণ গরম জলে কিন্তু মিশিয়ে কিন্তু তোমরা এটা খেতে পারো। এটা টানা পনেরো দিন এইভাবে একভাবে খেতে পারো তোমরা। তাহলে হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলছি, যাদের গ্যাস, অম্বল, বদহজমের সমস্যা আছে তারা কিন্তু এটা খেতে পারো খুব। তো এটা কিন্তু নিয়ম করে পনেরো দিন টানা খেলেই তোমরা বুঝতে পারবে যে কতটা উপকারিতা পেয়েছো।
আর যাদের একদমই সময় নেই তারা কিন্তু সকালে এটা খালি পেটেও কিন্তু খেতে পারো। গরম জলের সঙ্গে সামান্য উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ কিন্তু দিয়ে তোমরা এটা গুলে খেতে পারো। তো বন্ধুরা, তোমাদের যাদের গ্যাস অম্বল বদহজমের সমস্যা তারা কিন্তু এইটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে কিন্তু খেতে পারো। আর আমরা কিন্তু এটা টানা পনেরো দিন ব্যবহার করে কিন্তু ফল পেয়েছি, তারপর কিন্তু তোমাদের এটা শেয়ার করেছি। তো কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিওটা? আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ।